স্যার, গাড়ির কাগজপত্র নাই, কাগজপত্র ছাড়াই ঘোরাঘুরি করতেছে। উল্টা আমাদেরই ভয় দেখায়। আপনার বস জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না।
এত বড় ক্ষমতা, আমাদেরও চাকরি থাকবে না। কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন? চোর বাটপার। আপনার কোন বস আছে, তাকে ডাকেন, দেখি তার কত বড় ক্ষমতা।
আসতে হইলো কেন? কারণে আমার থানায় আসতে হইলো কেন? এই থানায় আসি না, থানা আমার বাসায় যায়। এর সঙ্গে মিটিং, সেটা ক্যান্সেল করে আসতে হইলো আমার।
এটা আমার কি দোষ? এরা তো কোনো কথাই শুনলো না।
আমার পরিচয় দাস নাই?
দিছি।
কি বলে?
ফাহিম, ফাহিম চিনি না।
কি কি সাইম কি?
ফাহিম।
তারপর?
চিনেন আপনি।
বিশাল ক্ষমতাশালী জায়গায় তুই চলে আসছিস।
আমার অফিসে এসে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন, কি আপনি?
আপনার অনেক সাহস, আপনি আমার গাড়ি আটকাইছেন, আমার ড্রাইভারকে আটকাইছেন, আপনি আমাকে চেনেন না।
আপনাদের থেকে অনেক বড় বড় হেডওয়ালা অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন। মন্ত্রী সুলতান মাহমুদ।
আমার চাচা।
আপনাদের আইজি, ডিআইজি সবাই স্যারকে সমীহ করে চলে। স্যারকে থানায় আসতে বাধ্য করছেন। How dare you!
এই করো কেন? বেশি কথা বলো তুমি। প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে। সামান্য একটা গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না।
মন্ত্রী কল করেছে।
আগে মন্ত্রী টাইম নেই, বাদ দাও।
লাঞ্চের দাওয়াত দিয়েছে।
বাদ দাও। কি পারভেজকে ফোন দাও।
আমরা মনে হয় ভুল করে ফেলছি স্যার।
কারণে যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে তোমার খবর আছে।
সরি, আপনাকে ফোন করতে বাধ্য হলাম। আমি চাই একজন ওসি সাসপেন্ড হোক, এবং সেটা রাইট now. তাকে সাসপেন্ড কেন করতে হবে সেটা শুনবেন না আপনি?
সরি, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। I am extremely sorry.
আমি আপনাকে পরে জানাচ্ছি। সরি বললেন, it's okay. কিন্তু দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে
ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব।
চলো মতিন।
স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে 10 লক্ষ টাকা। আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন। It's your punishment.
কারে নিয়ে আসছো ধইরা? এই 10 লাখ টাকা এখন দিবে কে? কে দিবে?
Sorry sir.
Get out!